সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। guideline academy র অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা principles of finance এর জাতীয় চ্যাপ্টার নামে খ্যাত time value of money নিয়ে ডিসকাস করব। তাহলে আমরা প্রথমে জেনে নিই time value of money অথবা অর্থের সময় মূল্য কি। অর্থের উপার্জন ক্ষমতা রয়েছে, তাই সময় পরিক্রমায় অর্থের প্রকৃত মূল্য সমান থাকে না, অর্থাৎ সময় পরিক্রমায় অর্থের মূল্য একই থাকে না। আজকের অর্থের মূল্য যেরকম, পাঁচ বছর পরের অর্থের মূল্য কিন্তু ঠিক সেরকম থাকবে না। তাহলে আমরা বলতে পারি সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে তাকে অর্থের সময় মূল্য বলে। আমি আবারও বলছি, সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে তাকে অর্থের সময় মূল্য বলে। তাহলে আমরা ইংলিশটাও জেনে নিই। Time value of money means that a sum of money is worth more now than the same sum of money in the future. আবারও বলছি, time value of money means that a sum of money is worth more now than the same sum of money in the future. এখন আমরা দেখব অর্থের সমমূল্যের ধারণা। তাহলে অর্থের সমমূল্যের ধারণা দুইটি, বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য। তাহলে দেখা যাক বর্তমান মূল্য কি। ভবিষ্যতের নির্ধারিত টাকার আজকের মূল্যকে অর্থের বর্তমান মূল্য বলে। এই ক্ষেত্রে ভবিষ্যতের টাকাকে নির্দিষ্ট হারে বাট্টাকরণ করা হয়। তাহলে বাট্টাকরণ কি? ভবিষ্যতে প্রাপ্য অর্থের বর্তমান মূল্য কত তা নির্ধারণ করার কৌশলকে বলা হচ্ছে বাট্টাকরণ। অর্থাৎ ভবিষ্যৎ মূল্য থেকে যখন আমরা বর্তমান মূল্যে আসব, সেই ক্ষেত্রে আমাদেরকে বাট্টাকরণ করেই আসতে হবে। এখন আমরা দেখব ভবিষ্যৎ মূল্য কি। বর্তমানে বিনিয়োগকৃত টাকা নির্দিষ্ট সুদের হারে নির্দিষ্ট সময় পরে সুদ আসলে যা হয় তাকেই ভবিষ্যৎ মূল্য বলে। এই ক্ষেত্রে বর্তমানের টাকাকে নির্দিষ্ট হারে চক্রবৃদ্ধিকরণ করা হয়। তাহলে চক্রবৃদ্ধিকরণ কি? যে প্রক্রিয়ায় চক্রবৃদ্ধি সুদের ধারণা ব্যবহার করে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয় বা নির্ধারণ করা হয় তাকে চক্রবৃদ্ধিকরণ বলে। অর্থাৎ বর্তমান মূল্য থেকে ভবিষ্যৎ মূল্যে যেতে হলে আমাদেরকে কি করতে হবে? চক্রবৃদ্ধিকরণ করতে হবে। এখন আমরা দেখব time value of মানিতে কয় ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে। অনেকগুলো প্রবলেম বা অনেকগুলো ধরন আছে। Single amount of money, annuity, effective interest rate, rule sixty nine and rule seventy two, loan amortization schedule. তাহলে এখানে অনেকগুলো নিয়মের কথা আমরা উল্লেখ করেছি, প্রত্যেকটা নিয়ম আমরা ক্রমান্বয়ে ডিসকাস করব। তাহলে আজকে আমরা শিখব সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানি। তাহলে সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানি বলতে বেসিক্যালি আমরা বুঝি এককালীন অর্থ। তাহলে এককালীন অর্থ বলতে আমরা কি বুঝবো?
যেখানে আমরা বিনিয়োগ করবো একবারে এবং বিনিয়োগকৃত টাকাটা ফেরত পাবো কয়বারে? একবারে, সেটা হবে এককালীন অর্থ। অথবা আমরা কারো কাছ থেকে আজকে লোন নিব, লোনের টাকাটা তাকে পাঁচ বছর অথবা দশ বছর পরে একসাথে পরিশোধ করবো, সেটাও হবে সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানি অথবা এককালীন অর্থ। আর এককালীন অর্থের অঙ্ক অর্থাৎ সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্কগুলো সলভ করতে হলে আমাদেরকে ছয়টা সূত্রের সাহায্য নিতে হবে। তাহলে দেখা যাক, এখানে ফিউচার ভ্যালুর জন্য দুটো সূত্র দেওয়া আছে, প্রেজেন্ট ভ্যালুর জন্য দুটো সূত্র দেওয়া আছে, কম্পাউন্ড ইন্টারেস্টের জন্য একটা সূত্র দেওয়া আছে, সিম্পল ইন্টারেস্টের জন্য একটা সূত্র দেওয়া আছে। তাহলে দেখা যাক ফিউচার ভ্যালুর সমান P V into one plus R whole to the power N, আরটা হচ্ছে future value equal P V into one plus R N. তাহলে দুইটা সূত্রের মধ্যে তেমন একটা পার্থক্য নেই। তাহলে এখানে এনটা পাওয়ার হিসেবে আছে আর এখানে এনটা আর এর পাশে আছে। তাহলে এনটা কখন পাওয়ার হিসেবে থাকবে? যখন কম্পাউন্ড ইন্টারেস্ট হবে। আর এনটা কখন পাশে থাকবে? যখন সিম্পল ইন্টারেস্ট হবে। তাহলে আমি আবারও বলছি, ফিউচার ভ্যালুর ক্ষেত্রে কয়টা সূত্র? দুটি সূত্র। পার্থক্য হচ্ছে একটা জায়গায় এনটা পাওয়ার হিসেবে থাকবে আর একটা জায়গায় এনটা আর এর পাশে থাকবে। তাহলে কখন পাওয়ার হিসেবে থাকবে? যখন কম্পাউন্ড ইন্টারেস্ট হবে। আর কখন পাশে থাকবে? যখন সিম্পল ইন্টারেস্ট হবে। একইভাবে প্রেজেন্ট ভ্যালুর জন্য দুটি সূত্র, present value equal F V divide by one plus R whole to the power N. আরটা সূত্র হচ্ছে present value equal F V divide by one plus R N, এই এনটা আর এর পাশে আছে। তাহলে ঠিক একই রকম, যদি কম্পাউন্ড ইন্টারেস্ট হয় তাহলে এনটা পাওয়ার হিসেবে থাকবে, আর যদি সিম্পল ইন্টারেস্ট হয় তাহলে এনটা আর এর পাশে থাকবে। তাহলে ফিউচার ভ্যালুর দুটি সূত্র শিখলাম, প্রেজেন্ট ভ্যালুর দুটি সূত্র শিখলাম। এখন কম্পাউন্ড ইন্টারেস্টের সূত্র, compound interest equal F V minus P V. তাহলে ফিউচার ভ্যালু থেকে যখন আমরা প্রেজেন্ট ভ্যালু বাদ দিব তাহলে কম্পাউন্ড ইন্টারেস্ট পেয়ে যাব। আর সিম্পল ইন্টারেস্টের সূত্র কি? P V into N into R. তাহলে আমরা আর একটু রিভিউ করে দেখি, ফিউচার ভ্যালুর দুটি সূত্র, প্রেজেন্ট ভ্যালুর দুটি সূত্র, কম্পাউন্ড ইন্টারেস্টের একটা সূত্র, সিম্পল ইন্টারেস্টের একটা সূত্র। আর যদি সুদের ক্ষেত্রে কম্পাউন্ড ইন্টারেস্ট বলা থাকে তাহলে এনটা পাওয়ার হিসেবে থাকবে, আর যদি সুদের ক্ষেত্রে সিম্পল ইন্টারেস্ট বলা থাকে তাহলে এনটা পাশে থাকবে। তাহলে এখানে আমরা যে সংকেতগুলো ইউজ করেছি সেগুলোর এক্সপ্লেনেশন দেখে নিব। P V equal present value, F V equal future value, R equal rate of interest, N equal number of years, C I equal compound interest, S I equal simple interest. তাহলে আমরা মোটামুটি সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির ছয়টা সূত্র শিখে ফেললাম। এখন দেখা যাক problem number one. Mister Ashraf ডিপোজিটের টাকা five lakh in a bank. তাহলে আশরাফ ব্যাংকে পাঁচ লক্ষ টাকা ডিপোজিট করে ফেলছে। The bank promise to give him twelve percent interest per annum. Bank তাকে বারো পার্সেন্ট সুদ দেওয়ার কথা বলছে। What will be the terminal value?
After seven years in compounded annually. তাহলে আমাদেরকে বলছে কি বের করতে হবে? Terminal value. তাহলে টার্মিনাল ভ্যালু যে কথা, ফিউচার ভ্যালু একই কথা, ভবিষ্যৎ মূল্য একই কথা। তাহলে আমরা একটু দেখে নিই, পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করছে বা ডিপোজিট করছে বারো পার্সেন্ট সুদে, সাত বছর পরে টার্মিনাল ভ্যালু অথবা ফিউচার ভ্যালু কত হবে? আর এখানে কি বলা আছে? কম্পাউন্ডেড অ্যানুয়ালি, সুদের ক্ষেত্রে অর্থাৎ সুদ বছরে একবার পে করবে। তাহলে এটা অবশ্যই সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানি এটা অঙ্ক, যেহেতু এখানে সেই পাঁচ লক্ষ টাকা একবারেই কি করছে, ডিপোজিট করছে অথবা বিনিয়োগ করছে। তাহলে সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্কগুলো সলভ করতে হলে আমরা শয়তান সূত্র জানি। তাহলে দেখতে হবে আমাদেরকে কি বের করতে বলছে, what will be the terminal value, that means আমাদেরকে ফিউচার ভ্যালু বের করতে বলছে। তাহলে আবার ফিউচার ভ্যালুর কয়টা সূত্র আছে? দুইটা সূত্র আছে, একটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট আর একটা হচ্ছে কি সিম্পল ইন্টারেস্ট। তাহলে এখানে কম্পাউন্ড ইন্টারেস্টের কথা বলা আছে, তাহলে অবশ্যই কম্পাউন্ড ইন্টারেস্ট, আর কম্পাউন্ড ইন্টারেস্ট মানে অবশ্যই এনটা কি হিসেবে থাকবে? পাওয়ার হিসেবে থাকবে। তাহলে দেখা যাক, we know future value equal P V into one plus R whole to the power N. তাহলে পিভি হচ্ছে Present Value কত টাকা? পাঁচ লাখ টাকা। ওয়ান প্লাস আর, আর এর মান হচ্ছে twelve percent, that means point one two, N মানে নাম্বার অফ ইয়ার্স কত বছর? সাত বছর। ক্যালকুলেশন করলে আমরা আনসার পাবো এগারো লাখ পাঁচ হাজার তিনশো একচল্লিশ টাকা। এখন problem number two, if you wish to save a portion of the earning from job this year to make your first tuition payment next semester, তাহলে তোমার ইচ্ছে নেক্সট ইয়ারে যে টিউশন ফি দিতে হবে সেটা তুমি তোমার জবের আর্নিং থেকেই দিবে। A year from now tuition fee will be টাকা সিক্স হান্ড্রেড। তাহলে এখন থেকে এক বছর পরে টিউশন ফি হবে কত টাকা? ছয়শো টাকা। এখন থেকে এক বছর পরে টিউশন ফি হবে কত? ছয়শো টাকা। And the bank will pay five percent interest compounded annually. তাহলে ব্যাংক তোমাকে পাঁচ পার্সেন্ট সুদ দিবে বলছে, আর ইন্টারেস্টের ক্ষেত্রে বলা আছে কম্পাউন্ডেড অ্যানুয়ালি, অর্থাৎ বছরে একবার দিবে। How much money must you put in the bank now? তাহলে ব্যাংকে তোমাকে এখন কত টাকা অবশ্যই জমা রাখতে হবে in order to have টাকা six hundred next year, next ইয়ারে ছয়শো টাকা হওয়ার জন্য। তাহলে এই প্রশ্নটা যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা শুধুমাত্র শেষ সেন্টেন্সটা যদি পড়ি তাহলে এই প্রবলেমটা সলভ করা যাবে। তাহলে আমি আবারও পড়ছি, how much money must you put in the bank now, তাহলে তোমাকে ব্যাংকে কত টাকা এখন রাখতে হবে in order to have টাকা six hundred next year, next ইয়ারে ছয়শো টাকা হওয়ার জন্য। তাহলে নেক্সট ইয়ারে ছয়শো টাকা মানে অবশ্যই ফিউচার ভ্যালু। তাহলে এখন তোমাকে বলছি কি বের করতে হবে, এখন ব্যাংকে কত টাকা রাখতে হবে, that means present value বের করতে বলছে। তাহলে সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানির অঙ্ক আর Present Value বের করতে হবে, যেহেতু এখন কত টাকা রাখতে হবে। তাহলে প্রেজেন্ট ভ্যালুর জন্য কয়টা সূত্র? দুটো সূত্র, একটা হচ্ছে সিম্পল ইন্টারেস্টের সাহায্যে আর একটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্টের সাহায্যে। তাহলে এখানে লেখা আছে কম্পাউন্ড ইন্টারেস্টের, তাহলে দেখা যাক সূত্র। We know Present value equal F V divide by one plus R whole to the power N. তাহলে এফ ভি কত? ছয়শো টাকা, নেক্সট ইয়ারে ছয়শো টাকা হওয়ার জন্য। তাহলে আর এর মান কত? পাঁচ পার্সেন্ট। যেহেতু নেক্সট ইয়ার তার মানে এন এর মান কত বছর? এক বছর। তাহলে আমরা এফ ভি আর এন এর মান বসিয়ে দিলাম, বসানোর পরে ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? পাঁচশো একাত্তর টাকা। আমরা এখন দেখবো problem number three, which amount is worth more at fourteen percent. তাহলে চোদ্দ পার্সেন্টে কোন অ্যামাউন্টটার মূল্য বেশি? তাহলে আমি কিন্তু চোদ্দ পার্সেন্টের ক্ষেত্রে সুদের হারও বলি নাই, আবার বাটার হারও বলি নাই। কেন সেটা একটু পরেই বুঝবা। টাকা one thousand in hand today, আজকের এক হাজার টাকা, অর টাকা two thousand due in six year, অথবা ছয় বছর পরের দুই হাজার টাকা। তাহলে আমি একটু সহজ করে বলি, আজকের এক হাজার টাকা এবং ছয় বছর পরের দুই হাজার টাকা, এই দুইটা অ্যামাউন্টের মধ্যে কোনটার মূল্য বেশি? আর পার্সেন্ট দেওয়া আছে কত পার্সেন্ট? চোদ্দ পার্সেন্ট। তাহলে এখন একটা টাকা হচ্ছে আজকের টাকা, আরটা হচ্ছে ছয় বছর পরের টাকা। তাহলে দুইটা টাকার মধ্যে আমরা কম্পারিজন করতে পারবো না। কম্পারিজন করতে হলে হয় দুইটা টাকাকে আজকে কনভার্ট করতে হবে, অথবা দুইটা টাকাকে ছয় বছর পরে নিয়ে যেতে হবে। তাহলে দুইটা টাকাকে যদি আমরা আজকে নিয়ে আসি তখন সেটা হবে অবভিয়াসলি ডিসকাউন্টিং। তাহলে ভবিষ্যৎ মূল্য থেকে বর্তমান মূল্যে আনার নাম হচ্ছে বাট্টাকরণ। আবার দুইটা টাকাকে যদি আমরা ছয় বছর পরে নিয়ে যাই তখন সেটা হবে চক্রবৃদ্ধিকরণ। তাহলে বর্তমান মূল্য থেকে ভবিষ্যৎ মূল্যে যাওয়ার পদ্ধতির নাম হচ্ছে কি? চক্রবৃদ্ধিকরণ। তাহলে সিদ্ধান্ত তোমার, তুমি কি দুইটা টাকাকে আজকে নিয়ে আসবা নাকি দুইটা টাকাকে ছয় বছর পরে নিয়ে যাবা? তাহলে আমি কি করছি, আমি করছি দুইটা টাকাকে আজকে নিয়ে আসলাম। তাহলে এই জন্য এটাকে আমরা ডিসকাউন্ট হিসেবে ব্যবহার করবো, যেহেতু আজকে নিয়ে আসবো that means present value. টাকা one thousand in hand today, আজকের এক হাজার টাকা, তাহলে অল্টারনেটিভ ওয়ানে প্রেজেন্ট ভ্যালু কত? এক হাজার। এখন ছয় বছর পরে দুই হাজার টাকা, সেটাকেও আজকে কনভার্ট করবো। তাহলে দেখা যাক, we know present value equal F V divide by one plus R whole to the power N. তাহলে এখানে আমরা কম্পাউন্ডিং ইউজ করছি। তাহলে এফ ভি কত? দুই হাজার, আর এর মান এখানে কত? চোদ্দ পার্সেন্ট, আর এন এর মান কত? ছয় বছর। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? নয়শো এগারো টাকা। তাহলে আজকের এক হাজার টাকাটা আজকে রয়ে গেল এক হাজার, ছয় বছর পরে দুই হাজার টাকাকে যখন আজকে কনভার্ট করছি তখন সেটা কত হয়ে গেছে? নয়শো এগারো টাকা হয়ে গেছে। তাহলে আমাদেরকে বলা ছিল which amount is worth more, কোনটার মূল্য বেশি? অবভিয়াসলি আজকের এক হাজার টাকা। তাহলে কমেন্টে লিখলাম টাকা one thousand in hand today is worth more than টাকা two thousand due in six year. তাহলে ছয় বছর পরে দুই হাজার টাকা এবং আজকের এক হাজার টাকার মধ্যে যদি আমরা কম্পারিজন করি তাহলে আজকের এক হাজার টাকার মূল্য বেশি। আমরা এখন প্রবলেম নাম্বার ফোর দেখব।
At the end of ten years, দশ বছর পরে, how much is a taka one hundred initial deposit worth? Initial deposit মানে প্রারম্ভিক জমা, প্রাথমিক জমা, আজকের জমা কত টাকা? একশো টাকা। Assuming an annual interest rate of ten percent compounded, তাহলে এখানে অ্যানুয়াল ইন্টারেস্ট রেট দেওয়া আছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। আর কম্পাউন্ডেড গুলো কিভাবে দেওয়া আছে? এক নম্বরে রিকোয়ারমেন্টে বলা হচ্ছে অ্যানুয়ালি, দুই নম্বরে বলা হচ্ছে সেমি অ্যানুয়ালি, তিন নম্বরে বলা হচ্ছে কোয়ার্টারলি, চার নম্বরে বলা হচ্ছে বাই মান্থলি, পাঁচ নম্বরে বলা হচ্ছে কন্টিনিউয়াসলি। তাহলে আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। আজকের জমা, প্রারম্ভিক জমা, ইনিশিয়াল ডিপোজিট একশো টাকা, সেই একশো টাকার দশ বছর পরের মূল্য কত হবে? আর বার্ষিক সুদের হার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। আর এখানে আমাদেরকে পাঁচটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে। একটা হচ্ছে সুদ বছরে দিবে একবার, আঠাশ হচ্ছে সুদ বছরে দিবে দুইবার, আটা হচ্ছে সুদ দিবে বছরে কয়বার? চারবার, আটা হচ্ছে সুদ দিবে বছরে ছয়বার, আটা হচ্ছে সুদ দিবে বছরে কত? তিনশো ষাট বার। তাহলে আমাদেরকে বের করতে হবে বেসিক্যালি কি? Future value. আর আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের সাহায্যে ফিউচার ভ্যালু বের করবো। তাহলে রিকোয়ারমেন্ট ওয়ান দেখা যাক। Annually, we know F equal P V into one plus R whole to the power N. তাহলে পিভি কত? একশো টাকা Present Value. আর এর মান কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এন এর মান কত? সেটাও দশ। ক্যালকুলেশন করলে কত আসবে? দুইশো উনষাট দশমিক তিন সাত। এখন দুই নম্বর রিকোয়ারমেন্টে বলা ছিল সেমি অ্যানুয়ালি অথবা হাফ ইয়ারলি, অর্থাৎ বছরের সুদ দিবে কয়বার? দুইবার। তাহলে এই সূত্রটাকে আমরা একটু মডিফাই করব। অর্থাৎ ইন্টারেস্টের ক্ষেত্রে এক বছর না বলে যদি এক বছরের কম সময় বলে, সেই ক্ষেত্রে আমাদেরকে একটা সূত্রে এম আনতে হবে। আমি আবারও বলছি, ইন্টারেস্টের ক্ষেত্রে অ্যানুয়ালি না বলে তার কম সময় যদি বলে, সূত্রে একটি এম আনতে হবে। আর এই এম এর অবস্থান কোথায় হবে? এম এর অবস্থান হবে আর এর নিচে, এন এর পাশে। তাহলে দেখা যাক, we know F equal P V into one plus R by M whole to the power M N. তাহলে পিভি কত? একশো। আর এর মান কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এম এর মান দুই, যেহেতু এখানে সেমি অ্যানুয়ালি বলা আছে, অর্থাৎ বছরে দুইবার, এই এম এর মান দুই, এন এর মান দশ, ক্যালকুলেশন করলে কত আসবে? দুইশো পঁয়ষট্টি দশমিক তিন দুই নয়। এখন আমরা তিন নম্বর রিকোয়ারমেন্ট দেখবো। তিন নম্বরে বলা আছে কোয়ার্টারলি, ঠিক একই রকম সূত্র হবে, F equal P V into one plus R by M whole to the power M N. তাহলে পিভি কত? একশো, আর এর মান দশ পার্সেন্ট, এম এর মান চার, যেহেতু কোয়ার্টারলি বছরে চারবার, এই চার, এন এর মান কত? দশ, ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? দুইশো আটষট্টি দশমিক পাঁচ শূন্য ছয়। এখন চার নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে বাই মান্থলি, বাই মান্থলি মানে ছয় বার। তাহলে F equal P V into one plus R by M whole to the power M N. তাহলে পিভি কত? একশো, আর এর মান কত? দশ পার্সেন্ট, এম এর মান কত? ছয়, এন এর মান দশ, ক্যালকুলেশন করলে দুইশো উনসত্তর দশমিক পাঁচ নয়। আর requirement five continuously, F equal P V into one plus R by M whole to the power M N. তাহলে পিভি কত? একশো, তারপর আর এর মান দশ পার্সেন্ট, এম এর মান থ্রি সিক্সটি অথবা three sixty five, both are correct.
আর এন এর মান কত? টেন। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? দুইশো একাত্তর দশমিক সাত নয়। আমরা আরো একটা প্রবলেম সলভ করবো, দেখা যাক problem number five. In what time will a sum of taka five thousand amount to taka eight thousand at eight percent per annum compounded interest? তাহলে কি বলছে, কত সময়ে পাঁচ হাজার টাকা আট হাজার টাকায় রূপান্তরিত হবে বা আট হাজার টাকা হবে, কয় পার্সেন্ট সুদে? আট পার্সেন্ট সুদে। আর ইন্টারেস্টের ক্ষেত্রে কি বলা আছে? কম্পাউন্ড ইন্টারেস্ট বলা আছে। তাহলে বিনিয়োগ করবে কত টাকা? পাঁচ হাজার টাকা। সেই টাকাটা বেড়ে হয়ে যাবে কত? আট হাজার টাকা। কয় পার্সেন্ট সুদে হবে? আট পার্সেন্ট সুদে হবে। কয় বছর হবে সেটা প্রশ্নে দেওয়া নাই, সেটাই বের করতে হবে। আর সুদের ক্ষেত্রে কি বলা আছে? অবশ্যই কম্পাউন্ড ইন্টারেস্ট বলা আছে। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে বের করতে বলছে এন এর মান। তাহলে এন এর মান বের করার আমরা কোনো সূত্র শিখি নাই, যেহেতু এই অঙ্কে Present Value future value দুটোই দেওয়া আছে, তাহলে আমরা Present Value এবং future value যে কোনো একটা সূত্র দিয়ে অঙ্ক সলভ করতে পারবো। তাহলে দেখা যাক, আমরা future value সূত্র দিলাম, we know F equal P V into one plus R whole to the power N. তাহলে এফ ভি কত? আট হাজার, পিভি কত? পাঁচ হাজার, আর এর মান কত পার্সেন্ট? আট পার্সেন্ট, এন এর মান নাই। তাহলে এখন আমরা দেখবো ক্যালকুলেশনটা কিভাবে করতে হয়। আমরা পাঁচশো পরিবর্তন করছি, অর্থাৎ আট হাজার টাকা সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেলাম, আর সমান চিহ্নের ওই পাশে যা ছিল সব এই পাশে নিয়ে আসলাম। এখন one plus point zero eight whole to the power N এই অংশটা রেখে এই পাঁচ হাজার টাকা দ্বারা এই আট হাজার টাকাকে ভাগ করলাম। ভাগ করার পরে দেখো তোমরা এখানে কি আছে, one point zero eight whole to the power N equal one point six. এখন এই পাশে পাওয়ার আছে, এই পাশে পাওয়ার নাই, তাহলে এক পাশে পাওয়ার থাকলে অপর পাশে না পাওয়ার না থাকলে আমরা পাওয়ারটাকে নামানোর জন্য উভয় পাশে লগ নিই। তা দেখো আমরা লগ নিলাম উভয় পাশে, কি লিখলাম পাশে? Taking log in both sides. এখন পাওয়ারটা সামনে চলে আসলো। এগুলো একদম ক্লাস নাইন টেন এর কনসেপ্ট, তাই আমি ঠিক ওইভাবে বলতেছি না আর কি। N log one point zero eight আর লগ ওয়ান পয়েন্ট সিক্স। এখন n equal log one point six কে log one point zero eight দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? Six point one zero seven zero, অর্থাৎ six point one one years. আমাদেরকে কি বের করতে বলছে? এন এর মান। তাহলে এন এর মানকে আমরা অবশ্যই সময় দ্বারা প্রকাশ করি, সময় মানে ইয়ার হবে। তাহলে আমরা এখন দেখবো problem number six. South East Bank Limited pays twelve point five percent interest on deposit. তাহলে সাউথ ইস্ট ব্যাংক ডিপোজিটের উপর তোমাকে বারো দশমিক পাঁচ পার্সেন্ট সুদ দিবে, which is compounded quarterly. এখানে কোয়ার্টারলি বলা আছে, অর্থাৎ এটা বছরে চারবার হিসেব করবে। If taka one lakh is deposited today, তুমি যদি আজকে এক লাখ টাকা ডিপোজিট করে ফেলো, when it will be doubled, এটা কখন ডাবল হবে? তাহলে ভালো করে খেয়াল করো, তুমি আজকে ডিপোজিট করবা কত? এক লাখ, সেই টাকাটা হয়ে যাবে ডাবল, that means দুই লাখ টাকা হয়ে যাবে। কত পার্সেন্ট সুদ? বারো দশমিক পাঁচ পার্সেন্ট সুদ। কিন্তু সুদের ক্ষেত্রে কি বলা আছে? কোয়ার্টারলি বলা আছে, বলছে কতদিন লাগবে টাকা ডাবল হতে। তাহলে Present Value দেওয়া আছে এক লাখ, future value দেওয়া আছে দুই লাখ, আর এর মান দেওয়া আছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এখানে এম আসবে যেহেতু কোয়ার্টারলি বলা আছে, তাহলে এম এর মান কত হবে? চার। আমাদেরকে বের করতে বলছে কি এন এর মান।
When it will be double, কখন এটি ডাবল হবে, তাহলে এন আমরা বের করবো। তাহলে দেখো, we know future value equal P V into one plus R by M whole to the power M N। তাহলে ফিউচার ভ্যালু কত? দুই লাখ। Present value কত? এক লাখ। আর এর মান কত? বারো দশমিক পাঁচ পার্সেন্ট মানে point one two five. M এর মান কত? চার, যেহেতু কোয়ার্টারলি বলা আছে, এই চার আর এন তো নাই। তাহলে আমরা ক্যালকুলেশনটা একটু দেখি। দেখো এক লাখ দ্বারা আমরা দুই লাখকে ভাগ করে নিলাম, ওয়ান প্লাস ওই পয়েন্ট ওয়ান টু ফাইভ কে ফোর দ্বারা ভাগ করলে কত আসবে? Point zero three one two five আর ফোর এন। তাহলে এখন এইখানে ক্যালকুলেশন করলে টু থাকে, এখানে calculation one point zero three one two five আর ফোর এন থাকে। আমরা জানি আগের মতো এক পাশে পাওয়ার থাকলে অপর পাশে পাওয়ার না থাকলে আমরা উভয় পাশে কি নিই? লগ নিই। তাহলে লগ টু আর লগ এই মানটা লিখে দিলাম। এখন ফোর এনটা সামনে চলে আসলো, ঠিক আছে। এখন আমরা কি করব, একটু পাশে পরিবর্তন করে নিলাম, অর্থাৎ এই অংশটাকে এই পাশে নিয়ে আসলাম, এই অংশটাকে এই পাশে নিয়ে আসলাম। এরপর আমরা দেখি ফোর এন সমান লগ টু কে log one point zero three one two five দ্বারা ভাগ করলাম, অর্থাৎ ফোর এন এর পাশে যে মান যেটা ছিল, ফোর এন এর পাশে যেটা ছিল সেটা দ্বারা ভাগ করে নিলাম লগ টু কে। তাহলে ফোর এন সমান কত আসছে? Twenty two point five two five five. আর এন সমান কত? এই twenty two point five two five five কে ফোর দ্বারা ভাগ করে নিলাম, ক্যালকুলেশন করলে কত আসবে? Five point six three years. তাহলে এটা কেন ইয়ার্স? যেহেতু এখানে আমাদেরকে এন এর মান বের করতে বলছে। তাহলে এই লেকচার আমরা কি শিখলাম? এই লেকচার আমরা Time Value of Money basic জিনিসগুলো শিখলাম, কি কি মেথড আছে এই চ্যাপ্টারে। আমরা আজকে সিঙ্গেল অ্যামাউন্ট অফ মানি দিয়ে শুরু করে দিলাম। আশা করি তোমরা লেকচারটি বুঝতে পেরেছো। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।